ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে ঈদের শুভেচ্ছা। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকালে রান্না করতে চলে আসলাম। শুধু আমি না, সব বাড়িতেই কিন্তু আজকে সেমাই রান্নার, পায়েস রান্নার, যে যেরকম সামর্থ্য সে কিন্তু সেইভাবে আজকে রান্না করবে। তো আমি সেমাই রান্না করব আগে, তারপরে পায়েস রান্না করব। আর পায়েসটা আমার ছেলের খুবই পছন্দ। তো সেমাই রান্না করার জন্য এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। এলাচ, দারচিনি, তেজপাতা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দুধটা কিন্তু প্রায় আমার জাল হয়ে গেছে, দেখেন দুই কেজি দুধ দেড় কেজি হয়ে গেছে। আর দুই কেজি দুধ দিয়ে কিন্তু আমি আজকে সেমাই রান্না করব, দুধ সেমাই রান্না করব। তো এই যে আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে, এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তো যে যেরকম মিষ্টি খান তো সেভাবে রান্না করবেন, ভালো লাগবে। আর গ্রামের বাড়িতে কিন্তু ঈদের ভালো রকম একটা উৎসব লেগে গেছে, সবার বাড়িতেই মজার রান্না বান্না চলছে। তো এখানে চিনি দিয়ে তারপরে দিয়ে দিব সেমাই। তো চিনিটা ভালো করে গলে গেলে সেমাইটা দিয়ে দিব। এভাবেই কিন্তু আমরা সেমাই রান্না করি গ্রামের মানুষ। তো আপনারা কি কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে বড় পাতিলে রান্না করতে চলে আসলাম। ছোট পাতিলে দিলে দুধটা কি হয়, মাটির চুলায় দিলে মানে উতরে উপর উঠে যায়, ধরে রাখা যায় না। তো সেমাইগুলো আমি দিয়ে দিলাম। ছোট প্যাকেটে রান্না করব, জানি দুধ দুধ হয়, খেতে জানি খুবই ভালো লাগে। তো এখন ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, একটু বলক আসলেই তাহলে কিন্তু সেমাইটা হয়ে যাবে। বেশি সেদ্ধ করলে কিন্তু সেমাই খেতে ভালো লাগে না। তো আমার সেমাই রান্না কমপ্লিট। এখানে দিয়ে দিব বাদাম, মানে কাজু বাদাম আর হচ্ছে কি কিশমিশ, দুইটা একসাথে করে দিয়ে দিলাম উপর দিয়ে ছিটিয়ে। দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর একদম দেখেন সেমাই ছোট ছোট পাতিলে করে কিন্তু সাজিয়েছি। তো চাইলে আপনারা বাটিতেও সাজাতে পারেন, আর ছোট ছোট পাতিলে রাখলে ফ্রিজে রাখতে সুবিধা হয়। এটা ঠান্ডা হলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তারপরে রান্না করব পায়েস। তো এই পাতিলেই কিন্তু আমি পায়েস রান্না করব। তো পায়েসটা আমার ছেলের এত পরিমাণ পছন্দ কি বলবো। তো ঈদ আসলেই মানে রান্না হয় পায়েস। তো এখানে আমি তিন মুঠ চাউল নিয়েছি, যেহেতু শুধু দুধ দিয়ে রান্না করব পায়েস, দুধের পায়েস রান্না করব। তো এখানে যে দুধের মধ্যে একটু গরম করে তারপরে আমি এখানে দিয়ে দিলাম চাউলটা ধুয়ে পরিষ্কার করে। তারপরে সুন্দর করে নাড়াচাড়া করে অনেকক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে আনার পরে কিন্তু লবণ চিনি সব কিছুই দিতে হবে। আর মিষ্টির মেন হচ্ছে লবণ। লবণ না দিলে কিন্তু মিষ্টি মিষ্টি ভাবটা আসে না। যতই চিনি দিয়ে মিষ্টি করেন, লবণ দিলে স্বাদটা দ্বিগুণ চলে আসে। তো আমার চালটা ফুটে গেছে, এখানে দিয়ে দিলাম চিনি, তারপরে একটু লবণ দিয়ে দিব। এভাবেই পায়েস রান্না করলে কিন্তু খুবই ভালো হয় পায়েস। তো এখানেও দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, দিলে ভালো লাগে। তো বন্ধুরা, সকাল সকাল কিন্তু রান্না বান্না প্রায় শেষ। আর মাংস টাংস পেতে তো হে বিকালবেলা। তো যারা কুরবানি দিছে তারা তাড়াতাড়ি মাংস রান্না করে খেতে পারবে, আর আমরা তো যারা কোরবানি করবেন তারা তো দুপুরের মধ্যে মাংস ভাত খেতে পারবেন, আর আমাদের সমাজে থেকে যখন আমরা ভাগ পাবো তখন খেতে খেতে আমাদের সন্ধ্যা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবেন। তো দেখেন সব কিছুই একদম বেড়ে বুড়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু খেতে মজা, সেমাই বা পায়েস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।